হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হলাম। নারায়ণগঞ্জ হয়ে
নারায়ণগঞ্জ হয়ে মতলব উপজেলায় যাচ্ছিলাম।
যাই হোক, নারায়ণগঞ্জ বন্দরে পৌঁছানোর পরে কীভাবে লঞ্চ উঠবো সেটা নিয়ে কিছু দ্বিধান্বিত ছিলাম। লঞ্চ টার্মিনালে ঢোকার চেষ্টা করছিলাম, প্রচণ্ড জ্যাম, সেই সাথে উৎসব গাড়িটি খুব বিরক্ত করছিল। অবশেষে লঞ্চে উঠলাম। আমি মনে হয় শেষ যাত্রী লঞ্চে ওঠার। আমি ওঠার পরে লঞ্চটা ছেড়ে দিয়েছে। আস্তে আস্তে লঞ্চটা মতলবের দিকে এগিয়ে যাচ্ছে এবং চারপাশে নারায়ণগঞ্জের যে পরিবেশ, সেই পরিবেশের চিত্র আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। কোলাহল মুক্ত পরিবেশে পেয়ে অনেকটাই মনটা ভালো লাগছে। ডানে বামে বিশাল বিশাল জাহাজ, সেই জাহাজগুলো তুলে ধরেছি ভিডিওতে। শহরের কোলাহল পার হয়ে গ্রামীণের গাছপালার মাঝে খুব ভালো লাগছিল। নদীর চারপাশে
সবুজ প্রকৃতি আস্তে আস্তে সাড়া দিচ্ছিল, মনে হয় হাত দিয়ে ডাকছিল,
হাত দিয়ে ডাকছিল সবুজ প্রকৃতি। সেই সাথে নৌবাহিনীর যুদ্ধ জাহাজগুলো দেখতে নদীর পাশের পরিবেশটা অনেক সুন্দর করে তুলেছিল। উদ্ধারকারী
জাহাজগুলো
এবং সামনে একটা বিশাল ব্রিজ। অবশেষে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এগিয়ে যাওয়ার পথে একটা ব্রিজ পড়লো। ব্রিজটা নতুন হয়েছে, মদনপুর থেকে মুক্তারপুরের দিকে যাচ্ছে। আস্তে আস্তে আমরা গজারিয়া মুন্সিগঞ্জে ঘাট দিল আমাদের লঞ্চটি। সুন্দর লাগছিল, বৈচিত্র্যময় জায়গা। লঞ্চে আজকে প্রচণ্ড পরিমাণ যাত্রী ছিল, একটা বিয়ের যাত্রী ছিল অনেক। তারা ভিতরে দোতলায় সবাই বসেছিল, অনেক মহিলারা তাদের মালপত্র সাথে নিয়ে তারা বিয়ের অনুষ্ঠানে যাচ্ছিল। যাই হোক, ষাটনল দিয়ে যাচ্ছিলাম। ষাটনল একটা ভয়াবহ জায়গা। আগে প্রতি বছর একটা না একটা লঞ্চ ডুবত, কিছুটা ভয় আতঙ্ক কাজ করছিল। এখন শীতকালীন সময় খুবই ঠান্ডা পরিবেশ, নদীর পানি খুবই ঠান্ডা এবং আপনারা দেখতে পাচ্ছেন খুবই শীতল স্নিগ্ধতা। মন চাচ্ছিল গোসল করতে নেমে পড়ি। যাই হোক, দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। সহযাত্রী আমার, যিনি আমাকে অনেক সহযোগিতা করেছেন এলাকা চিনিয়ে দেওয়ার জন্য। সামনের দিকে লঞ্চ এগিয়ে যাচ্ছে, পানি চারপাশে বিশাল বিশাল লঞ্চ চলে যাচ্ছে চাঁদপুরের উদ্দেশ্যে। চাঁদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে লঞ্চ যাচ্ছে। আর সামনে একটা স্টপেজ বাকি আছে আমার গন্তব্যস্থলে পৌঁছানোর। দেখতে দেখতে আমি আমার গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। দশানী লঞ্চঘাটে আমি নামবো।